আসসালামু আলাইকুম। এখন আছি বর্তমানে বরফের রাজ্যে।
তো দেখা যায় এই তো আইস বানানো আছে, ভিতরে এসি দেওয়া, আর বিশেষ করে এখান থেকে কিছু জিনিসপত্র রাখা আছে। শিল্পকর্মে হাত দেওয়া নিষেধ, আচ্ছা হাত দিলাম না। তারপরে দেখি ভিতরে কি আছে। যেগুলি দিয়ে ঢুকতেছি এখান দিয়ে আবার বের হতে পারলেই হলো। আমি তো একা একা ঢুকছি, এখান দিয়ে ভয় করতেছে, কেমন কেমন যেন লাগে। এসি টেম্পারেচার দেওয়া আছে 25। এই পাশে খালি ঘর, কিছুই নাই। কি এটা একটা বরফের রাজ্য হইল, দেখার মতো তো কিছুই পাইলাম না। আজব ঘটনা। 20 টাকার টিকিট, এদিক দিয়ে একদম বাইরে কিছুই তো নাই।
বরফের রাজ্য দেখার পরে এখন সপ্তম আশ্চর্যতে যাচ্ছি। ওখানে 20 টাকা মনে করেন যে চাঁদে দিয়ে আসলাম, এখন টিকিট আরও 20 টাকার। তো দেখি এর ভিতরে সপ্তম আশ্চর্যতে কি আছে, আপনারাও দেখতে থাকুন। আমার আসলে কোনো কিছুই ভালো লাগছে না, এখানে আসলে দেখার মতো তেমন কিছুই নাই। এই যে ছোট ছোট খাম্বার মতো বানিয়ে রাখতেছে, শোকেস আলমারির মতো দেখা যায়। এগুলোর নাম কি তাও জানি না, ছোট ছোট খেলনার মতো দেখা যাচ্ছে। যেহেতু আসছি এত দূর, লোকেশনটা হচ্ছে দিনাজপুর, দিনাজপুর স্বপ্নপুরী পার্ক। তো এই পার্কের ভিতরে এগুলা তো দেখতেছি। মোটামুটি এই ভিডিওর মধ্যে সবথেকে পারফেক্ট যে জিনিসটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে সুইমিং পুল। এই ভিডিও শেষের দিকে সেটা আপনারা দেখতে পারবেন। তো ওই জিনিসটা সর্বোচ্চ বেটার এবং পছন্দ হয়েছে। আর যা কিছু আছে সবই এরকম খয়রাতি মার্কা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে কি সব বানায় রাখছে, এগুলো আসলে দেখার মতো তেমন কিছুই না। আর নিচ দিয়ে হচ্ছে এত সুন্দর পরিবেশনা, টাইলস নাই, শুধুমাত্র ফ্লোর করে রাখছে, একটু নোংরা পরিবেশ। এই জাদুঘরের সিন্ধুকের মতো বানিয়ে বানিয়ে রাখছে, এগুলা কি। তারপরে একটা ভাস্কর্য বানিয়ে রাখছে, মাচু পিচু। এই হচ্ছে মাচু পিচু, ছোট একটা ঘরের মতো। আসলে এখানে সৌন্দর্য বলতে দেখার মতো তেমন কিছুই নেই। আমার কাছে ভালো লাগেনি, আপনাদের কাছে কেমন লাগছে জানি না। তো হচ্ছে এরপরে সিনগুলোতে আপনারা দেখতে পারবেন বেশ কিছু সুন্দর জায়গা এবং সুন্দর কিছু স্পট।
আমি যদি এখানে আমাকে 10-এর মধ্যে রিভিউ দিতে বলা হয় তাহলে আমি মনে হয় না যে 10-এর মধ্যে 1 দিব, সেটাও টেনে টুনে, কারণ এখানে আসলে দেখার মতো তেমন কিছুই আমি পাইনি। তারপরে যেটা আছে এটা হলো 50 টাকার টিকিট, ঢুকলাম। এটা হচ্ছে হল থিয়েটার। এখানে আসমানি মানে বিভিন্ন কিছু কিভাবে তৈরি করা হয়েছিল সেগুলো হচ্ছে ওখানে
না, একটা একটা পরে।
একটা একটা আর কি ফায়ার
দেখানো হয়েছে।
কোন লাইন ধরবি?
করতে খালি
আমি ওই সবুজটি ফাটাইছি, নিচের সবটি ফাটাইছিলাম সবুজের।
ফুটে নাই।
কোনটা ধরছ তাই ইচ্ছে বিয়ে গিয়ে লালটা, যে কোনো এক লাইন ধর।
ওই যে ওটা নিচের তিন লাইনের ওইটা।
না, যে কোনো এক লাইন ধর, যে কোনো এক লাইন।
আচ্ছা এক লাইন, তাহলে এই যে গোলাপিটাই থেকে শুরু।
হ্যাঁ, হলুদটি ধর, হলুদটি ধর।
কোন হলুদ কি? এই যে গোলাপিটাই থেকে শুরু। হ্যাঁ না মিশাই না, একটা গেল না, তারপরে ডা।
এই লাইন ধর।
আরে আমার তো আর্মিতে চান্স পাওয়ার কথা আছে, ওইটা ফাটাইছি।
আমি সাতটা ফুটিয়ে পারছি দেখি।
প্রথমটা তো বুঝতে বুঝতে গেল। হ্যাঁ তিন নাম্বারটা এটা মিস হয়েছে না,
হুম,
তিন নাম্বারটা কে রে ওটা না কেন কে? ওই নিচের দুইটা ফাটাম।
কে এক লাইনই মারাও, উনি বড় বড়।
এই যে ফুটছে দেখছো,
হ্যাঁ, উনি গেলে কাম হবো না, এক লাইন ধরো।
ওটার হাওয়া নাই।
হ্যাঁ, তাই তো, ওইটাই তো বুঝতে হইব।
ওই যে দিলাম পরের ডা
বড়টা শেষ হলো,
কয়টা হলো এটা দে?
কটা হইলো?
আচ্ছা একটা আছে, এটা ধরো, এটা ধরো।
হ্যাঁ,
আচ্ছা
পারলি না।
ফাটাইছি তো। তারপরে ওই নিচে দুইটা। তারপরে ডা, তার উপরে ডা ফাটামো।
হ্যাঁ, এটা বড় থেকে ছোট দিছে কি লিগে, এক লাইন ধরতে হইব, যে কোনো এক লাইন।
শেষ।
হুম,
তারপরে এখন লাল ডি সিরিয়ালের অনার মিস হবো না ঠাও হয়েছে। কয়টা ফাটাইলাম?
এমনি না, এক লাইন ধরতে হইব।
তো আপনারা দেখতে পেলেন গোলাগুলি শেষে মোটামুটি ভালোই ফাটিয়েছি। আর্মিতে চান্স পাওয়ার কথা ছিল। তারপরে চলে আসলাম ওখান থেকে সুইমিং পুলে।
তো সুইমিং পুলের ঢেউগুলো দেখতে পাচ্ছেন যে বর্তমানে সোজা সোজা ঢেউ, আর আরেকটা ঢেউ ছিল সেটা হচ্ছে উল্টাপাল্টা, ওই দিক থেকে এদিকে আসতো, আবার এদিক থেকে ওইদিকে যায়, মাঝখানে পানির একটা পাড়ি লাগতো, তখন সেই পানির লেভেলটা উঁচুতে চলে যেত। সেই সময়টা আসলে আমি এই মোবাইল রাখা ভিডিও করার মতো কিছুই ছিল না। আমি এই যে সোজা সাপটা যে ঢেউগুলো এগুলো একটু ভিডিও করার চেষ্টা করছি নিজে উপরে দাঁড়িয়ে থেকে। আর ওই ঢেউগুলার সময় আর সব সময় মোটামুটি আমি এখানে হচ্ছে নিজেই সাঁতার কেটে বা হচ্ছে ওনাদের সবার সাথে মজা করে সময়টা পার করছি। সেই একটা সুন্দর একটা সময় কাটছে আর কি। আমার কাছে সেই ভালো লাগছে। সবাই গোসল করতেছে, আমি শুধুমাত্র খানিক সময় ভিডিও করার জন্য উপরে উঠেছিলাম, আর বাকি সময় পানিতেই ডুবে ডুবে থাকতি আর কি। অনেকদিন পরে পানিতে নামছি, পানিটাও স্বচ্ছ পরিষ্কার, নিচে হচ্ছে সেরকম টাইলস করা ঠিকই, কিন্তু এই কালার কোনো কালার টাইলস না থাকার কারণে পানির নিচ পর্যন্ত দেখা যাচ্ছে না আর কি। কিন্তু পানিটা খুবই পরিষ্কার। আর সব থেকে বড় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে পানিটা অতিরিক্ত ঠান্ডা। এখানে মোটামুটি 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো ভিজেছি, উপরে থেকে ফাল খেলাইছি, আবার হচ্ছে ডুব দিয়েছি। মোটামুটি ভালোই ঠান্ডা লেগে গেছিলো 2.5 ঘন্টার মধ্যে। তারপরে হচ্ছে আমার সঙ্গী সাথী যারা গেছে তারা কেউ উঠতে চাচ্ছিল না এখান থেকে, তো তাদের জন্য আমারও আর ওঠা হয় নাই। তারা যতক্ষণ ছিল আমিও ততক্ষণই ছিলাম। সবাই দেখতে পাচ্ছেন যে হাঁসের মতো ডোবাডুবি করতেছে যে যার মতো করে। এই সময়টা আসলে পার্কের মধ্যে দুপুরে আমরা যখন গেছিলাম তখন এই পার্কের মধ্যে এই সময়টা সব থেকে বেটার ভালো কাটছে, সব থেকে এনজয় করছি এই সুইমিং পুলে সাঁতার কেটে। তবে বাড়ি আসার পরে হচ্ছে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি, সেটা হচ্ছে শরীর এত পরিমাণে ব্যথা হয়েছে, কারণ ওই যে ওয়ালের উপরে উঠে উঠে আমি বেশিরভাগ ফালগুলা দিছি, ডিগবাজি খেলেছি, তো এই জন্য শরীরটা অনেকটা ব্যথা হয়ে গেছে, উল্টাপাল্টা পড়ছি যে নিচে তো পাকা করা। তো আসলে যে পরিমাণ মজা করা হয়েছে সেখানে ব্যথা আসলে কিছুই না। এখন এখানে গোসল করার জন্য 100 টাকার টিকিট নিতে হয়েছে। বক্সে গান বাজছে, এখানে ছেলে মেয়ে সবাই গোসল করতেছে, কয়েকজন 4-5 জন মহিলাও ছিল। তো আমরা আগে নামছি, তারপরে হচ্ছে এই মহিলাগুলো নামছে, দেখলাম মাঝে মধ্যে ড্যান্সও করলো। ওই দেখতেছেন একটা নাচতেছে গানের সাথে সাথে, এই যে আরেকটা ধইরা নিচে নামাইতেছে। জানি না জামাই বউ নাকি, এত কিছু জানার দরকারও নাই। তো আমার মনে হয় না কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এই নিজের বউরে নিয়ে এরকম প্লেসে আসবে।